এই জন্য সিলেটের বুকে একখণ্ড রাঙামাটি। দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল উঁচু পাহাড়, দেখতে মনে হচ্ছে এজন্য রাঙামাটির পাহাড়। সত্যিকার অর্থে কি এটা রাঙামাটির পাহাড় না। এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের ইকো পার্কে, আর অসাধারণ সুন্দর ইকো পার্কের ভিতরের চারপাশের পরিবেশটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন লাল পাহাড়, লাল মাটির পাহাড়, অসাধারণ একটা ভিউ। আসলে এখানে যদি কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এখানকার পরিবেশটা কত সুন্দর লাগে দেখতে। মোবাইলের স্ক্রিনে হয়তো বা ততটা সুন্দর লাগে না, কিন্তু আপনি যখন সরাসরি আসবেন এখানে বেড়ানোর জন্য তখন হয়তো বা বুঝতে পারবেন এখানের পরিবেশটা কত সুন্দর। বিশাল উঁচু উঁচু সব পাহাড়, আর পাহাড়ের বুক ছিঁড়ে ছিঁড়ে লাল মাটি বের হচ্ছে। আবার বৃষ্টির পানিতে সেই লাল মাটি গিয়ে আস্তে আস্তে জমা হচ্ছে মাটিতে। এই দেখেন অসাধারণ সুন্দর একটা ভিউ। সচরাচর সিলেটে আসলে এরকম পাহাড় প্রায়ই আপনারা দেখতে পাবেন। সিলেট শহরের খুব কাছাকাছি এরকম সুন্দর সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর লোকেশন আপনারা খুঁজে পেয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি সিলেটে পরিচিত কোনো মানুষ থাকে, পরিচিত কোনো বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজন থাকে, তাদেরকে নিয়ে যদি আপনারা ঘুরতে বের হন তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর পাহাড়, অনেক সুন্দর সুন্দর পরিবেশ এবং লোকেশনগুলোও খুব সহজেই আপনারা খুঁজে বের করতে পারবেন। এই পাহাড়ের পাশেই রয়েছে ছোটোখাটো একটা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান প্রজাতির নানান রকমের গাছ আছে। আর এটা আমি আগেই বলেছি, এটা হচ্ছে ইকো পার্কের একটা অংশ বিশেষ। মেইনলি ইকো পার্কটা হচ্ছে আর একটু ভিতরে, তবে ইকো পার্কের একটু বাইরের দিকে অনেক সুন্দর পরিবেশ আছে সময় কাটানোর মতো। এই দেখতে পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে বিশাল ঘন বন জঙ্গল। আসলে এটা জঙ্গল না কিংবা বনও না, এটা অনেকটা প্রাকৃতিকভাবেই তৈরি করা হয়েছে, আল্লাহ প্রদত্ত, খুব সাজানো গোছানো। আসলে এত সুন্দর একটা ভিউ আপনারা একমাত্র সিলেটে আসলেই দেখতে পাবেন। এটার ভিতরে একটু যাই, একটু ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এটার ভিতরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাজানো গোছানো একটা ভিউ। আমি যে হাঁটছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পায়ের নিচে শুকনো মরমরে পাতা, হাঁটলেই কেমন মরমরে শব্দ হয়। আসলে ভালো লাগার মতোই একটা জায়গা, যে কেউ যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। সিলেটে আসার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর ইকো পার্কে আসার ঠিকানাটা হচ্ছে সিলেটে এসে আপনারা যে কোনো সিএনজি ড্রাইভার বা রিক্সা ড্রাইভারকে যদি বলেন যে টিলাগড় যাব, টিলাগড় আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে ইকো পার্কের ঠিকানা দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বাই বাই।